মনামীর পিঠ জুড়ে এসব কী লেখা? পলকেই ভাইরাল সিনেপাড়ার হটডিভা monami ghosh চলচ্চিত্র জগতের এক পরিচিত নাম। তার ভক্ত সংখ্যাও নেহাতি কম নয়। উইকিপিডিয়া জানাচ্ছে প্রায় 40 ছুঁই ছুঁই নায়িকার। তবুও তাকে দেখে বোঝার উপায় নেই, এতটাই গ্ল্যামারাস তিনি, এতটাই নিজেকে ধরে রেখেছেন এই অভিনেত্রী। কীভাবে আজও তিনি সুইট 16, কোন রহস্য তার বয়স বোঝা যায় না। কি খান মনামি? তার বক্তব্য, আমার হজম শক্তি দারুণ, তাই আমার ওজনও বাড়ে না। আমি চেষ্টা করি খাবারে কার্বোহাইড্রেট না রাখার। যদিও জানেন কি, মনামি মোটেও পছন্দ করে না যে কেউ তাকে বরাবর বয়স প্রসঙ্গে প্রশ্ন করুক। মনামির কথায় এই এক প্রশ্নের উত্তর দিতে দিতে তিনি ক্লান্ত। যদিও প্রশ্নে ইতি টানতেই নারাজ তার ভক্তরা। monami ghosh বরাবরই সকলের প্রিয় পছন্দের সেলিব্রিটি। তার লুক থেকে ফিগার, ফ্যাশন স্টেটমেন্ট সবেতেই 8 থেকে 80 নজর কেড়ে থাকেন তিনি। টলিপাড়ার অন্যতম ফ্যাশনিস্তার এবার তালিকায় থাকলো এক টুকরো বাংলা। পরনে একটি ফ্রক, নকশিকাঁথায় তৈরি সে পোশাক দেখলে চোখ ধাঁধিয়ে যাওয়ার কথা। মাথায় বাংলার মেয়ে সাবেকিয়ানা বেনি, পাশাপাশি হাতেও ঝোলা। আদ্যপান্ত একটি বাঙালি মেয়ে। বিভিন্ন পোজে সোশ্যাল মিডিয়ায় ছবি শেয়ার করেছেন তিনি। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডেও এদিন তিনি নজর কেড়েছিলেন। তবে চমক ছিল অন্য কোথাও। তার পিঠ জুড়ে ছিল লেখা এক কবিতা। অস্ফুট সেই না বলা কথা, মনের আবেগের হারানো ব্যথা, আঁকে আর লিখে শোকগাথা, কত স্বপ্ন দিয়ে বোনা নকশিকাঁথা। ইব্রাহিম আফতারের লেখা কয়েকটা লাইন যেন এদিন সমস্ত স্পটলাইট কেড়ে নিয়েছিল। পলকে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেও দেখা যায়। জানেন, এই আইডিয়া মনামি ঘোষের নিজেরই।